তেঁতুল পাতা প্রথম থেকে দেখছেন আপনারা? প্রথম দিকে আমার একটা ডায়লগ ছিল, প্রথম দিকে তো আপনারা যারা দেখেছেন তারা জানেনই ঝিল্লি প্রচণ্ড কথা বলতো আর প্রচণ্ড স্পিডে কথা বলতো, কিন্তু এখন সেটা একটুখানি কমেছে, যেহেতু বিয়ে হয়েছে, তারপর কংস মামার বকুনি, সব মিলিয়ে এখন একটুখানি শান্তশিষ্ট হয়েছি। তো প্রথম দিকে যখন প্রথম আমি তেঁতুল পাতার বাড়িতে ঢুকি, এখানে তো মানে কেউ দেখে না তেঁতুল পাতা, ছেলেরা তো কেউ serial দেখে না, দেখে? এই দেখো, যাই জিজ্ঞেস করেছি সবাই সবার মুখের দিকে তাকাচ্ছে, যদি একজন বলে হ্যাঁ তাহলে সবাই হ্যাঁ বলবে, তাই তো? হ্যাঁ, কেউ দেখে না, আমি জানি ছেলেরা serial দেখে না, না দেখাই উচিত। তো প্রথম দিকে আমার একটা ডায়লগ ছিল, ব্যাস কংস মামা অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে আমি চুপ করে আছি, কিন্তু আর না। দেখুন ঝিল্লি চৌধুরীর না একটা ব্যাড রেকর্ড আছে যে ঝিল্লি চৌধুরী যদি একবার কথা বলা শুরু করে তাহলে কিন্তু ঝিল্লি চৌধুরী থামে না। তাই এতক্ষণ ধরে আমি সবাইকে সুযোগ দিচ্ছি, সবাই কথা বলে নিয়েছে, এবার যা বলার আমি বলবো। দেখুন আপনি প্রথমে কি করলেন, ট্রেনে উঠলেন, উঠে উল্টে আমার গায়ে পড়ে গেলেন, তারপর যখন মেলায় আপনি আমাকে দেখতে পেলেন, আপনি ভাবলেন যে আমি জিলিপি চুরি করছি, তারপর আপনি কি ভাবলেন যে আমি আপনার ভাগনা ভাগ্নি মানে কোকো মোমো মিষ্টিকে চুরি করেছি, আমি বাচ্চা চোর, প্রথমে জিলিপি চোর তারপর বাচ্চা চোর, এইসব ভেবে আমাকে যখন ওই অবলা আঙ্কেলের কাছে নিয়ে গেলেন আর অবলা আঙ্কেল বললো যে না আমি জিলিপি চুরিও করিনি, আমি বাচ্চা চুরিও করিনি, তখন আপনি কি করলেন, তখন আপনি আমার কানটা ধরে সোজা টেনে আনলেন এই তেঁতুল পাতায়। আর এখন এই যে আপনার বাড়ির সবাই কি ভাবছে আমাকে, হ্যাঁ যে আমি আপনার বউ। দেখুন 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 বড় মাকে দেখুন, বড় মা তো হাতে বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছে বরণ করবে বলে। আরে বাবা প্লিজ বোঝান কংস বাবা, আমি আপনার বউ নই, বাই গড বলছি। কৃষ কিন্তু রেগে যাবে, তার সাথে সাথে ঝিল্লি চৌধুরী রেগে যাবে। ঝিল্লি চৌধুরীর তারটা যদি একবার কেটে যায় তাহলে যে এখানে কি কুরুক্ষেত্র হয় আপনি ভাবতেও পারছেন না।
হ্যালো, তেঁতুল পাতা serial থেকে সুন্দর ডায়লগ উনি প্রয়োগ করেছেন। তো সত্যি কথা বলতে উনি বললেন যে আমরা নাকি serial দেখি না। আচ্ছা, আমরা serial না দেখলে আমাদের বাড়ির বৌদি, কাকিমা, মা এরা সবাই দেখে থাকেন, কিন্তু আমরা ডিউটি করি, কাজ করি, আমরা কাজ না করলে সংসার।
সেই কারণেই বললাম যে কাজ করা উচিত। serial তো এখন ফোনেও দেখা যায়, কিন্তু এটা একটা খুবই বাজে জিনিস হয়েছে, যেহেতু ফোনে দেখা যায় তাই তোমরা আর কষ্ট করে কেউ টিভিটা খোলো না।
তাহলে
টিভিটা না খোলার কারণে যেটা হয় আমাদের টিআরপিগুলো ওঠে না, তার কারণে এখন serial গুলো ধপাধপ 3 মাস 4 মাস 6 মাসে বন্ধ হয়ে যাচ্ছে, যেটা খুব একটা ভালো হচ্ছে না। তাই আমার মনে হয় যে একটুখানি কষ্ট করে হলেও যদি সন্ধ্যাবেলা 6টার সময় স্টার জলসাটা খোলো, তাহলে একটু তেঁতুল পাতাটা যদি টিভিতে দেখো, তাহলে তোমরা যে ভালোবাসাটা, যে পরিমাণ ভালোবাসা আমরা হটস্টার বা ফোন এগুলোতে পাই, সেগুলো যদি টিভিতে পাই, তাহলে serial টা যদি এখন 1.5 বছর চলে টিভিতে দেখার কারণে, তাহলে তোমরা যদি পুরোটা ফোনে না দেখে টিভিতে দেখো তাহলে সেটা হয়তো 2-2.5 বছর চলবে, 1 বছর বেশি চলবে। তো তাতে তোমাদেরও আমরা আরও বেশি করে মনোরঞ্জন করতে পারবো, আমাদেরও ভালো লাগবে, কারণ আমরা যে চরিত্রগুলো করি সেটা তো একটা সময়ের পর আমাদের খুব প্রিয় হয়ে ওঠে, সেগুলোকে ছাড়তেও খুব কষ্ট হয়। সেই কারণে যদি একটু টিভিটা খোলো কষ্ট করে 6টার সময়, তো খুবই ভালো হয়।
thank you, thank you so much.